যে কোনো গাড়িতে মিটার কমানো আছে, আপনি প্রত্যেকটা বলে দিবেন।
ইনশাল্লাহ সবগুলোকে মেনশন করে বলে দিব কোনটা মিটার কমানো হয়েছে, কোনটা মোটামুটি কালারের একটু টাচ আপ করা হয়েছে। কারণ ম্যাক্সিমাম টাইম এখন ভাই মানে ব্যবসা যেহেতু সবাই মিটার টেম্পারিং করে গাড়ি বাইক বাইক বিক্রি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনার আউটসাইড কন্ডিশন এবং ইঞ্জিন সাউন্ড দেখে গাড়ি জাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ফিক্সড প্রাইস বলে দিচ্ছি তো, সেক্ষেত্রে আসলে যতটুকু পারি আপনার ভিউয়ার্সরা সবসময় এটা চেষ্টা করে ভাই, ফিক্সড বলার পরও কাস্টমার আইসা রিকোয়েস্ট করে ভাই আরেকটু লেস করেন, আরেকটু লেস করেন। আর আমাদের কাছে বর্তমানে ভাই ছয় ছয়টা জিএসএক্স এর অ্যাভেলেবেল আছে।
জিএসএক্স স্যার ছয়টা
এটা রঙেরও গ্যারান্টি দিব, ইঞ্জিনেরও গ্যারান্টি পাবেন, মিটারেরও গ্যারান্টি পাবেন। আচ্ছা ভাই দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ, ভার্সন থ্রি,
হ্যাঁ নর্মালি দশ বছরের কাগজ অনেক কাস্টমাররা করে না ভাই, কিন্তু এই বাইকটা দশ বছরের কাগজ, বিয়াল্লিশ সিরিয়াল, উত্তরা গেটের কাগজ, বাইশের মডেল।
বিয়াল্লিশ না বারো, আচ্ছা বাইশের মডেল, বিয়াল্লিশ সিরিয়াল, উত্তরা বেটে। কত কিলোমিটার চলছে এটা?
এটা চলছে ভাই ষোলো হাজার কিলোমিটার ভাই। আমাদের মিটার না ভাই, মিটার কমানো হয়েছে, মিটারটা আছে পাঁচ হাজার কিলোমিটার।
ষোলো হাজার। এটা জেনুইন আছে, মিটার কমানো আছে,
বাইক দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। আর যতটুকু পারি বাইকের মধ্যে প্রাইস কমানোর চেষ্টা করে দিব। চার লক্ষ দশ হাজার ভাই, নিচে আর পারবো না, কারণ এটা গাড়ি একদম সুপার ফ্রেশ। আর সবচেয়ে বড় ভাইয়া বিষয়টা হলো কি, ফার্স্ট পার্টি গাড়ি।
চার লাখ দশে।
আপনি যখন একটা ফার্স্ট পার্টি গাড়ি কিনতে যাবেন সেক্ষেত্রে আপনার দুই টাকা বেশি দিয়ে কিনলেও ভালো, কারণ হলো ওই গাড়ির নাম ট্রান্সফারটা বা ওই গাড়ির ডাটাটা খুব দ্রুত হয়।
রাইট রাইট।
আর যখন আপনি সেকেন্ড পার্টি গাড়ি।
আজকের এই ভিডিও যারা না দেখবেন তারা কিন্তু অনেক কিছু মিস করবেন। যারা চাচ্ছিলেন যে অনেক কম বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশন এবং প্রিমিয়াম বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই মুহূর্তে আমরা আছি কিন্তু ভিন্টেজ মোটরসে। আর আমাদের সঙ্গে প্রত্যেকবারের মতো যে থাকার সেই আছে আমাদের বিজয় ভাই। বিজয় ভাইয়ের সঙ্গে পরে কথা বলছি। এক নজরে আমরা কি কি ধরনের বাইকের কালেকশন আছে সেই বাইকগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর বাইক শুধুমাত্র তাদের এইখানটা না, বাইক কিন্তু তাদের যে আরো একটি গোডাউন আছে সেই গোডাউনে কিন্তু বাইকের কালেকশন আছে। সো আজকের এই প্রিমিয়াম সেগমেন্টের বাইকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ রামপুরার ভিতরে সব থেকে কম দামের ভিতরে যদি ইউজ বাইক কিনতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন আমাদের সবারই প্রিয় একজন মানুষ বিজয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেকদিন পরে আসছি তো,
অবশ্যই অনেকদিন পরে আসছেন, অবশ্যই সেই সুবাদে সবগুলো বাইকের বাইকের মধ্যেই কম প্রাইস করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সমস্ত বাইকের প্রাইস কিন্তু আজকে অনেকটা কমিয়ে দিতে হবে।
ইনশাল্লাহ ভাইয়া,
একদম বলবো আমরা বাইকের প্রাইস গুলোতে আর কি কি ধরনের বাইকের কালেকশন আছে আমরা যদি এক নজরে সবাইকে দেখিয়ে দিই, যদিও আমরা একটু আগে দেখিয়ে দিয়েছি আপনারা দেখতে পেয়েছেন। তারপর তো কোন বাইকটা দিয়ে আমরা শুরু করবো আজকে, যেহেতু সবই প্রিমিয়াম সেগমেন্টের বাইক, আমি চাইবো
সবই প্রিমিয়াম সেগমেন্ট। ইভেন আমাদের সবসময় কালেকশন ইয়ামা এবং জিএসএক্স এর কালেকশনটা সবসময় বেশি থাকে। তো যারা রিকন্ডিশন ইয়ামা বাইক খুঁজতেছেন অথবা জিএসএক্স এর বাইক খুঁজতেছেন তাদের জন্য আমাদের শোরুমটা হতে পারে বেস্ট অপশন ইনশাআল্লাহ।
বেস্ট অপশন হবে। ওকে, কোনটা থেকে শুরু করবো?
প্রথম থেকে শুরু করে দেয় এখানে ইয়ামার ইয়ামা version three Indian ভেরিয়েন্টের, এটা হলো একুশের মডেল, একুশের মডেল, একত্রিশ সিরিয়াল, দুই বছরের কাগজ, even first party smart card.
Okay, R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ। আচ্ছা, কোনো রকম যে কোনো গাড়িতে মিটার কমানো আছে আপনি প্রত্যেকটা বলে দিবেন।
ইনশাআল্লাহ সবগুলোকে মেনশন করে বলে দিব কোনটা মিটার কমানো হয়েছে, কোনটা মোটামুটি কালারের একটু টাচ আপ করা হয়েছে, ওগুলো অবশ্যই বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, কালারের টাচ আপ করা হয়েছে ভাইয়া, যেহেতু একুশের মডেলের গাড়ি বিভিন্ন জায়গায় স্ক্র্যাচ থাকে, ওগুলো আমাদের রিমুভ করতে হয়।
কালার টাচ আপ করানো হয়েছে। আচ্ছা আচ্ছা,
সেটা রিকন্ডিশন বাইকের ক্ষেত্রে যার কাছ থেকে নেন মানে এটা আপনার মানতে হবে যে টুকটাক স্ক্র্যাচ থাকবে, সেগুলো আমাদের রিমুভ করতে হয়।
রাইট।
বাট ইঞ্জিন খোলা হয় নাই, এতটুকু গ্যারান্টি দিব। ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, এটার দামটা পড়বে হলো ভাইয়া তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা একবারে ফিক্সড, একদম ফিক্সড প্রাইস বলে দিব সবগুলোই, কোনো মানে মার্কেটিং হবে না।
একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা পরিবর্তন কি যে কোনো টাইমে পসিবল?
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ। ভিন্টেজ মোটরস এতটুকু গ্যারান্টি দিবে যে যদি কোনো প্রকার নাম পরিবর্তনে আমরা হয়রানি করি তাহলে মানে সম্পূর্ণ টাকা ব্যাক নিয়ে যাবে আর গাড়ি ব্যাক করে দিয়ে যাবে।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি আরো একটা ভার্সন থ্রি দেখতে পাচ্ছি,
আর উনত্রিশ সিরিয়ালের এটা হলো বিশের মডেল ভাইয়া, এটা কিন্তু রঙের গ্যারান্টি দিব ভাই।
বিশের মডেল।
এটা বিশের মডেলের গাড়ি,
আচ্ছা, রঙের গ্যারান্টি। ভাই একটু ইয়ে করেন ভাই, বা পিক আপ বাড়ি দেন না, ওরা চলে আসবে।
বিশের মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি, এটাও দুই বছরের কাগজ, উত্তরা বিএটের কাগজ ভাই, উত্তরা বিএটের কাগজ।
উত্তরা বিআরটি কাগজ,
এটা কিন্তু ইঞ্জিনের গ্যারান্টি দিব, সবগুলো ইঞ্জিন গ্যারান্টি দিব।
ইঞ্জিন গ্যারান্টি,
ইভেন আমাদের আফটার সেলস দুইটা সার্ভিস পাবেন ফ্রি, দুইটা সার্ভিস ফ্রি পাবেন।
দুইটা সার্ভিস ফ্রি থাকবে,
যদি কোনো প্রবলেম ফেস করেন ইনশাল্লাহ গাড়ি নিয়ে আসবেন, আমরা যতটুকু পারি হেল্প করবো, সলভ করে দিব আমাদের টেকনিশিয়ান দিয়ে ইনশাল্লাহ।
টেকনিশিয়ান সলভ করে দিবেন।
এটা হলো বিশের মডেল, এটার দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
ওকে, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিশের মডেল আর তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দুই হাজার একুশের মডেল।
একুশের মডেল ইন্ডিয়ান।
এটা পাঁচ হাজার টাকা ডিস্টেন্স, মিনিমাম তো দশ হাজার টাকা ডিস্টেন্স হয় আমার জানা মতে।
ভাইয়া এত পারবো না, যেহেতু গাড়ির কন্ডিশন দেখতে হবে ভাইয়া, গাড়ির কন্ডিশন দেখে তো অনেক কিছু ইয়ে করে নির্ভর করেন।
আর টাকা টাকা যা আছে সবকিছু কি একবারে অ্যাকুরেট অরিজিনাল, কোনো রকম এটা কি কোনো রকম টাচ আপ হয়েছে?
একুরেট একুরেট ভাইয়া, অরিজিনাল। না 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 ভাইয়া, যেমন ছিল তেমনই ভাইয়া, ইভেন ইউজ কম হচ্ছে ভাইয়া।
এটা টাচ আপ হয় না, যেমন ছিল তেমনই আছে। তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
ওকে, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে দাম যেটা হচ্ছে একটা হচ্ছে আসলে যার সম্মানটা হবে।
যতটুকু পারি চেষ্টা করবো ভাইয়া, তবে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি তো, সেক্ষেত্রে আসলে যতটুকু পারি আপনার ভিউয়ার্সরা সবসময় এটা চেষ্টা করে ভাই, ফিক্সড বলার পরও কাস্টমার আইসা রিকোয়েস্ট করে ভাই আরেকটু লেস করেন, আরেকটু লেস করেন, ওইভাবে তো পসিবল না, যতটুকু পারি সম্মান করবো।
আচ্ছা ওকে, তার পাশাপাশি R one five version four,
এটা ভার্সন ফোর, এটা তেইশের মডেল, ষোলো সিরিয়ালের গাড়ি, আর দুই বছরের কাগজ, দুই বছরের ষোলো সিরিয়ালের গাড়ি, গাড়ি চলছে একবারে অরিজিনাল দশ হাজার তিনশো কিলোমিটার।
দুই বছরের কাগজ, ষোলো সিরিয়াল, দশ হাজার তিনশো কিলোমিটার,
এটা একবারে অথেন্টিক ভাইয়া, কোনো প্রকার মিটারে কোনো মানে আমাদের টাচ করা হয় নাই। আর গাড়ির রঙও মাশাআল্লাহ অনেক ঠিকঠাক আছে সব দিক দিয়ে, আমাদের কোনো কিছুতে টাচ আপ করা হয়নি।
রাইট,
দশ হাজার তিনশো কিলোমিটার চলা জেনুইন,
দশ হাজার তিনশো কিলোমিটার চলা, জেনুইন জেনুইন কালার,
জেনুইন, হ্যাঁ জেনুইন কালার। এটা দাম পড়বে হলো চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লক্ষ সত্তর হাজার টাকা ভার্সন ফোর,
ভার্সন ফোর ব্ল্যাক কালার, স্টিকারটা দেখেন কিন্তু পুরো নতুন যেটা আসছে ওইটা, হ্যাঁ তেইশের মডেল, ষোলো সিরিয়াল।
নতুন যেটা আসছে এটাই কিন্তু, এটা কি তেইশের মডেল? তেইশের মডেল চার লক্ষ সত্তর হাজার, চার লক্ষ সত্তর হাজার টাকা পাচ্ছেন তেইশের মডেল, একদম অথেন্টিক ডুয়েল চ্যানেল এবিএস।
হ্যাঁ
পাশাপাশি আর ওয়ান ফাইভ এম
এটাও ইন্ডিয়ান ভাইয়া, এটা বাইশের মডেল, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি। আর এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো ভাই অ্যাপোলো চাকা লাগানো দুইটাই, হ্যাঁ পিছনেরটাও এবং সামনেরটাও দুইটাই অ্যাপোলো চাকা লাগানো।
অ্যাপোলো চাকা লাগানো দুইটা, ওকে, এটা সিরিয়ালটা কত? বারো সিরিয়াল, বিয়াল্লিশ না বারো?
বিয়াল্লিশ সিরিয়াল, বিয়াল্লিশ সিরিয়াল, উত্তরা গেটের কাগজ, বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল, বিয়াল্লিশ সিরিয়াল, উত্তরা বেটে। কত কিলোমিটার চলছে এটা?
এটা চলছে ভাই ষোলো হাজার কিলোমিটার ভাই। আমাদের মিটার না ভাই, মিটার কমানো হয়েছে, মিটার দেওয়া আছে পাঁচ হাজার কিলোমিটার, পাঁচ হাজার কিলোমিটার দেওয়া আছে, জেনুইন ষোলো হাজার কিলোমিটার।
ষোলো হাজার। এটা জেনুইন আছে, মিটার কমানো আছে, মিটার পাঁচ হাজার কিলোমিটার আছে, বাট চলছে জেনুইন ষোলো হাজার কিলো।
এটা দাম পড়বে হলো আপনার চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার লাখ পঁচাত্তর হাজার টাকা।
চার লাখ পঁচাত্তর। এটা কি ফাইনাল
আচ্ছা লেস করে দিব, যান যতটুকু পারি সম্মান করবো।
প্রত্যেকটাতেই?
তবে আপনার কথা মেনশন করতে হবে যে আর আমরা শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে যতটুকু পারি আমি সম্মান করবো
ওকে, আর তাছাড়া যারা আসতে পারবেন তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
কুরিয়ার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারের ক্ষেত্রে ভাই অ্যাকচুয়ালি এত টাকা বাইক মানে যে কিনে নিবে তার আসলে চোখ দিয়ে না দেখে যদি বাইক নেয়, এটা আসলে হয় না কখনো।
রাইট।
নিজের চোখে নিজের টাকা দিয়ে বাইক কিনবে, সেক্ষেত্রে আইসা যদি একদম টেস্ট ড্রাইভ দিয়ে কাগজপাতি দেখে দেন গাড়ি নেয়, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। আর নেওয়ার সময় অথবা আমরা মানে কুরিয়ার করে দিতে পারবো,
আচ্ছা, এসে দেখার পরে আপনার কুরিয়ার করবে।
রাইট। কিন্তু ভাই এক্সট্রা ওই যে মানে কুরিয়ার করে দেওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করবো ওরকম কোনো সিস্টেম নাই আমাদের ভাই।
আচ্ছা, মানে অনেক ভালো লাগবে। বাম্বেল না এটা
এটা বান্ডেল বি ফর্টি সিক্স, এটা হলো ভাই আপনার ষাট সিরিয়াল।
ষাট সিরিয়াল,
হ্যাঁ, এটা হলো বাইশে একবার ডিসেম্বরের গাড়ি ভাইয়া।
কিন্তু গাড়ি তো মনে হয় বেশি চলে না, নাকি টায়ার টায়ার চেঞ্জ করা।
টায়ার চেঞ্জ করা ভাই, নতুন টায়ার লাগানো। এটা তেরো হাজার চলছে, তেরো হাজার চলছে।
তেরো হাজার কিলোমিটার চলছে।
আপনার টায়ারও একদম দুইটাই নতুন লাগানো, একদম ফ্রেশ, দুই বছরের কাগজ, ফার্স্ট পার্টি গাড়ি, smart card, স্মার্ট কার্ড।
First party smart card, দুই বছরের কাগজ করা।
হ্যাঁ, এটা পড়বে হলো ভাই চার লক্ষ পঁচাশি হাজার টাকা, চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
চার লক্ষ পঁচাশি, চার লক্ষ পঁচাশি হাজার টাকায় বাম্বেল বি, দুই হাজার বাইশের মডেল,
বান্ডেল forty six Indonesian variant, দুই হাজার বাইশের মডেল, ষাট সিরিয়ালের গাড়ি।
ষাট সিরিয়ালের গাড়ি, দুই হাজার বাইশের মডেল গাড়ি, কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন হয়। যারা চাচ্ছেন যে একটু কম বাজেট আছে তাদের জন্য কিন্তু আসলে প্রত্যেকটা গাড়ি এটা মনে হয় টাচ আপ করানো হয়েছে না?
ইনশাল্লাহ ভাইয়া টুকটাক টাচ আপ করা হয়েছে ভাই, যেহেতু বাইশের মডেলের গাড়ি বিভিন্ন জায়গায় স্কেচ থাকে, ওগুলো আমি তো প্রথমে মেনশন করে বলে দিচ্ছি ভাই, রিকন্ডিশন বাইক কিনতে আসবেন, আপনার টুকটাক টাচ আপ থাকবে, এটাই স্বাভাবিক, এটা আপনার মেনে নিতে হবে ভাই। যেহেতু আপনি একটা বাইকের মানে বাইকের উপরে এক দেড় লাখ টাকার মতো কম প্রাইস পাচ্ছেন, সেক্ষেত্রে
রাইট রাইট, এটুকু মেনে নিতে হবে।
এটা মেনে নিতে হবে।
আচ্ছা, জিএসএক্স স্যার
আর আমাদের কাছে বর্তমানে ভাই ছয় ছয়টা জিএসএক্স এর অ্যাভেলেবেল আছে, ছয় ছয়টা জিএসএক্স আর তিন চারটা হলো ইয়েলো কালার আর দুইটা আছে ব্ল্যাক কালার।
ছয়টা। আচ্ছা, ওকে
হ্যাঁ, এটা হলো বাইশের মডেল, আটান্ন সিরিয়ালের গাড়ি, এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ।
ওকে,
এটা পড়বে হলো তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফার্স্ট পার্টি।
ফার্স্ট পার্টি গাড়ি দুই বছরের কাগজ, তিন লক্ষ ইঞ্জিন গ্যারান্টি পাবেন। আর চলছে হলো জেনুইন আপনার চোদ্দ হাজার কিলোমিটার ভাইয়া, বাইশের মডেল, মিটার টেম্পারিং করা হয়নি।
এটা মিটার টেম্পারিং করা নাই, জেনুইন চোদ্দ হাজার কিলোমিটার চলছে। দাম কত বললেন?
হ্যাঁ, আর এটা পড়বে হলো তিন লক্ষ পঞ্চান্ন হাজার, dual channel A B S, dual channel A B S, বাইশের মডেল।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই হাজার বাইশ, dual channel A B S. আচ্ছা, আরো আমরা দেখতে পাচ্ছি
এটা হলো ব্লু সিলভার ভাইয়া, একুশে ডিসেম্বরের গাড়ি, ছাপ্পান্ন সিরিয়াল, ফার্স্ট পার্টি গাড়ি।
ব্লু সিলভার, ছাপ্পান্ন সিরিয়াল, একুশে ডিসেম্বর,
হ্যাঁ, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ। আর এটা কিন্তু আরসিবি সেট আপ করা আছে।
আরসিবি সেট আপ করা আছে, আমি এটা দেখতেছি।
হ্যাঁ, রং, ইঞ্জিন বা যা আছে সবকিছুর গ্যারান্টি পাবেন। এটা দাম পড়বে হলো আপনার তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা চলছে কত কিলো?
এটা ভাইয়া চলছে সতেরো হাজার কিলোমিটার মতো ভাইয়া। মিটার কমানো আছে ভাইয়া, মিটার কমানো আছে।
সতেরো। মিটার কমানো আছে, সতেরো হাজার কিলোমিটার।
আপনি ভাই রিকন্ডিশন বাইক কেনার ক্ষেত্রে সবসময় আপনার আউটসাইড কন্ডিশন বা ইঞ্জিন সাউন্ড দেখে কিনতে হবে, কারণ ম্যাক্সিমাম টাইম এখন ভাই মানে ব্যবসা যেহেতু সবাই মিটার টেম্পারিং করে গাড়ি বাইক বাইক বিক্রি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনার আউটসাইড কন্ডিশন এবং ইঞ্জিন সাউন্ড দেখে গাড়ি জাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা পড়বে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিন লক্ষ পঁচানব্বই ফার্স্ট পার্টি।
ফার্স্ট পার্টি গাড়ি ভাই, স্মার্ট কার্ড।
তার পাশাপাশি আরেকটা R one five
এটা হলো ব্ল্যাক কালার ভাইয়া, black colour Indonesian version three, এটা বিশের model,
Indonesian version three,
Indonesian version three, এটা বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশের রেজিস্ট্রেশন, উত্তরে বিএটির কাগজ।
বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন।
এটা দাম টাচ আপ করা আছে ভাইয়া, রাইট, টাচ আপ করা আছে, টাচ আপ করা আছে, মিটারও কমানো হয়েছে, মিটার কমানো হয়েছে, বাট গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, ইঞ্জিন সাউন্ড টাউন্ড একদম সুপার ফ্রেশ।
এটা এটা কি টাচ আপ মাচ আপ করানো আছে? টাচ আপ করানো আছে, মিটারও কমানো হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে হলো আপনার তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, black colour Indonesian।
তিন লক্ষ পঁচাশি Black Indo version তিন লক্ষ পঁচাশি হাজার টাকা
বর্তমান মার্কেটে খুবই রেয়ার ভাইয়া ব্ল্যাক কালার প্রাইস মানে এত কমে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা ইম্পসিবল। সেক্ষেত্রে ভিন্টেজ মোটরস এই অফারটা করতেছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন থ্রি, বলতে গেলে একুশের মডেলে ভাইয়া, মানে ম্যানুফ্যাকচারতে আপনার বিশ পাইছে, বাট গাড়ি কেনা হয়েছে একুশে, একুশে Registration, right.
রেজিস্ট্রেশন হয়ে গেছে। ওকে, পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি,
এগুলো ব্লু সিলভার উনষাট সিরিয়াল, একদম সুপার ডুপার বাইক বলতে পারেন। এটার টায়ারগুলো একটু দেখান তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা। এই সামনের টায়ার এবং পিছনের টায়ার, ইভেন ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, জেনুইন এগারো হাজার কিলোমিটার চলা।
দুটোটাই ফার্স্ট পার্টি গাড়ি। ওকে, জেনুইন এগারো হাজার,
এটা রং, মিটার, ইঞ্জিন তিনোটারই গ্যারান্টি পাবেন, তিনোটারই গ্যারান্টি পাবেন।
তিন তারিখ গ্যারান্টি।
একদম গাড়ি সুপার ফ্রেশ, ইঞ্জিন টিঞ্জিন যা বলতে পারেন একদম সুপার ফ্রেশ গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড।
ওকে, মানে অনেকদিন পরে কিন্তু আসলে প্রিমিয়াম সেগমেন্টের আপনার শোরুমে ভিডিও করতেছি, এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে কেমন যেন দামটা একটু কম বেশি কম বেশি লাগতেছে।
এটা তো স্বাভাবিক লাগবেই ভাই, কারণ অনেকদিন পরে আসছে, এটা তো লাগার কথাই।
রাইট। আচ্ছা, এটা দাম কত?
এটার দাম পড়বে হলো চার লক্ষ দশ হাজার, চার লক্ষ দশ হাজার টাকা।
চার লাখ দশ। চার লাখে দশ নিলে লস খাবে না?
চার লক্ষ দশ হাজারের লস না ভাই, আপনি ভিউয়ারদের ভিউয়ারদের কথা তো চিন্তা করতে হয়।
ভিউয়ারদের কথাই তো আমি চিন্তা করতেছি যে তারা যদি চার লক্ষ দশ হাজার টাকা নেয় তাহলে কিন্তু লস খাবো না। মানে যেটা এটাতে যা বিক্রি করবেন সেটা বলে দেন একবারে।
চার লক্ষ দশ হাজার ভাই, নিচে আর পারবো না, কারণ এটা গাড়ি একদম সুপার ফ্রেশ। আর সবচেয়ে বড় ভাইয়া বিষয়টা হলো কি, ফার্স্ট পার্টি গাড়ি।
চার লাখ দশে।
আপনি যখন একটা ফার্স্ট পার্টি গাড়ি কিনতে যাবেন সেক্ষেত্রে আপনার দুই টাকা বেশি দিয়ে কিনলেও ভালো, কারণ হলো ওই গাড়ির নাম ট্রান্সফারটা বা ওই গাড়ির ডাটাটা খুব দ্রুত হয়। আর যখন আপনি সেকেন্ড পার্টি গাড়ি নেবেন সেক্ষেত্রে আপনার ওই সেকেন্ড পার্টির ডাটাটা ওখান থেকে আবার মানে আপনার ট্রান্সফার হতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে মানে মালিকানা পরিবর্তনে এক এক ধরনের মানে ঝামেলার শিকার হবেন।
রাইট রাইট, ওকে। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি মনস্টার ভার্সন, বিশের মডেল মনস্টার
মনস্টার বিশের মডেল ভাইয়া, এটাও দুই বছরের কাগজ, আপনার মিটার কমানো হয়েছে ভাই, রঙেরও টাচ আপ আছে, এটা স্বাভাবিক। আর এটা দাম পড়বে হলো ভাইয়া তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজারে ইন্দোনেশিয়ান মনস্টার বিশের মডেল, ফার্স্ট পার্টি গাড়ি, ম্যাক্সিমাম ভাই, ম্যাক্সিমাম ফার্স্ট পার্টির গাড়ি।
তিন লাখ সত্তর হাজারে। এটা কি ফার্স্ট পার্টি? মানে আপনার এখানে যেগুলো আছে ম্যাক্সিমাম গুলো ফার্স্ট পার্টি।
আর আর এটা হলো এটাও আটান্ন সিরিয়াল, সরি এটা হলো পঁয়তাল্লিশ সিরিয়াল ভাই, এটা তেইশের মডেল, তেইশের মডেল।
পঁয়তাল্লিশ সিরিয়াল, তেইশের মডেল, পঁয়তাল্লিশ সিরিয়াল,
এটা চলছে হলো আপনার দশ হাজার দুইশো কিলোমিটারের মতন, দশ হাজার দুইশো একবারে জেনুইন না, একদম জেনুইন, দুই বছরের কাগজ।
দশ হাজার দুইশো, একদম জেনুইন দশ হাজার দুইশো কিলো,
এটার দাম পড়বে হলো আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকা, টায়ার টুয়ার একদম সুপার ফ্রেশ,
তিন লাখ সত্তর হাজার। টায়ার মার একদম সুপার ফ্রেশ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা জিএসএক্স এর দুই হাজার তেইশের মডেল, পঁয়তাল্লিশ সিরিয়াল।
সত্তর হাজার টাকা, দুই হাজার তেইশের পঁয়তাল্লিশ সিরিয়াল।
ওকে, এর পাশাপাশি দেখাচ্ছি কোনটা আমরা এমটি ফিফটিন ভার্সন ওয়ান,
আর এদিকে একটা এমটি ফিফটিন আছে, পুরো প্যাকেট গাড়ি ভাইয়া, এটার বয়স হলো মাত্র দু মাস, ভার্সন ওয়ান, এটা আপনার দুই বছরের কাগজ, গাড়ির বয়স দু মাস, চলছে হলো অনলি ফর সাতত্রিশশো কিলোমিটার, তিন হাজার সাতশো তিন হাজার সাতশো কিলোমিটার।
দুই মাস বয়স, ভার্সন ওয়ান না ভার্সন টু? ভার্সন ওয়ান দুই বছর গেল, সাতত্রিশশো কিলোমিটার মাত্র। মানে এইটা নিয়ে আর নতুন নিয়ে তো সমান কথা,
ইনশাল্লাহ এটা নিবেন, এটা টায়ার দেখান তাহলে ব্যবস্থা বুঝতে পারবে একদম, হ্যাঁ এ টু জেড সব কিছু একদম সুপার ফ্রেশ।
এখনো মার্ক আছে। ওকে, এটার দাম কত?
আর এটার অফিসিয়াল সার্ভিস এখনো তিনটা বাকি আছে ভাইয়া, অফিসিয়াল ইয়ামার যে কোনো শোরুম থেকে আপনি তিনটা সার্ভিস করাতে পারবেন,
তিনটা অফিসিয়াল সার্ভিস বাকি আছে এখনো। ওকে, যারা এমটি ফিফটিন ভার্সন ওয়ান খুঁজছিলেন, এমটি ফিফটিন ভার্সন ওয়ান কিন্তু অফিসিয়ালি এখনো পর্যন্ত মানে অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল না, right?
MT fifteen version two আসার পরে ওয়ানটা কিন্তু অ্যাভেলেবেল না, বাট অ্যাভেলেবেল এটা কিন্তু অনেক ভালো।
অ্যাভেলেবেল বলতে হ্যাঁ হ্যাঁ,
এমটি ফিফটিন ভার্সন ওয়ান কিন্তু ভালো, মানে ওয়ান is one. আচ্ছা, দাম কত তার?
তারপর পড়বে চার লক্ষ পনেরো হাজার, চার লক্ষ পনেরো হাজার অনলি ফর সাতত্রিশশো কিলোমিটার চলা,
চার লাখ পনেরো, সাঁত্রিশশো কিলোমিটার চলছে, চার লক্ষ পনেরো হাজার টাকা এমটি ফিফটিন version one.
তিনটা official Service free পাবেন।
এবং পিছনের চাকাটা দেখেন এখনো পর্যন্ত টায়ারের মার্কটা আছে কিন্তু।
চব্বিশের মডেল ভাইয়া, মেনশন করে বলে দেন, উনপঞ্চাশ সিরিয়াল, চব্বিশের মডেল,
উনপঞ্চাশ সিরিয়াল, চব্বিশের মডেল, চার লক্ষ সত্তর হাজার টাকায়, সরি চার লক্ষ পনেরো হাজার টাকায়।
না চার লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি আমরা আরো একটা R one five version three
মুভিস্টার ভাইয়া বাইশের মডেল, ফার্স্ট পার্টি গাড়ি, First party গাড়ি, দুই বছরের কাগজ, এটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ ভাই।
Movistar version. আচ্ছা আচ্ছা,
টায়ার বলেন, রং বলেন, ইঞ্জিন বলেন, মিটার বলেন, একদম এটুকু সবকিছু সুপার ফ্রেশ। এটার রঙেরও গ্যারান্টি দিব, ইঞ্জিনেরও গ্যারান্টি পাবেন, মিটারেরও গ্যারান্টি পাবেন।
রং ইঞ্জিন মিটার সবকিছু গ্যারান্টি,
হ্যাঁ জেনুইন চোদ্দ হাজার চলা, আমার মিটারে কোনো টাচ আপ করা হয় নাই, রঙে কোনো টাচ আপ করা হয় নাই, সাথে ইঞ্জিন খোলা হয় নাই, গ্যারান্টি পাবেন
মানে একটারও তো ইঞ্জিন খোলা হয় নাই,
ইনশাল্লাহ, একটারও খোলা হয় নাই। আর আপনি ইয়ে পাবেন যে আমাদের আফটার সেলস, আপনি দুইটা, হ্যাঁ আফটার সেলস দুইটা সার্ভিস পাবেন।
আপনার সেলফ সার্ভিস।
যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে নিয়ে আসবেন, আমরা সলভ করে দিব।
ওকে ওকে, আচ্ছা, এটা কি Indo version?
Indonesian Movistar
Movistar Indonesian version, পিছনে চাকা সামনে চাকা দুটো চাকাই ভালো আছে। তাছাড়া আউটলুকিং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। যেহেতু বলছে যে মানে যেগুলা গাড়ি মিটার মিটার
টেম্পারিং করা হয়েছে ওগুলো মেনশন করে বলে দিচ্ছি, আর যেগুলো করা হয় নাই সেগুলো গ্যারান্টি করে বলে দিব।
গ্যারান্টি করে বলে দিয়েছে, তাছাড়া টাচ আপ যেগুলো করা হয়েছে আমরা কিন্তু ক্লিয়ার করছি আজকের ভিডিওতে পুরোটা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এটা পড়বে হলো আপনার চার লক্ষ পনেরো হাজার,
ওকে, এটার দাম কত? চার লক্ষ পনেরো হাজার টাকা, সাতান্ন সিরিয়াল, দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল চার লক্ষ পনেরো হাজার টাকা,
বাইশের মডেল, পনেরো হাজার না, দশ হাজারই করে দিলাম, চার লাখ দশ হাজার ফিক্সড, এর নিচে আর পারবো না, চার লাখ দশ হাজার একবারে ফিক্সড।
চার লক্ষ দশ হাজার টাকা ফিক্সড। ওকে ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি জিএসএক্স এর আরো একটা।
জিএসএক্স এটাও বাইশের মডেল ভাই, আটান্ন সিরিয়াল, দুই বছরের কাগজ, first party smart card.
Okay,
হ্যাঁ, সবগুলো কন্ডিশনে সেম সেম ভাইয়া, একদম চাকা টাকা টায়ার একদম সুপার ফ্রেশ।
মানে এগুলা কি টায়ার এরকমই থাকে নাকি টায়ার রং করাইছে?
এটা মনে হয় ভাইয়া আমাদের যে যে বিক্রি করছে উনি রং করছে ভাইয়া, সম্ভবত এগুলো ব্ল্যাক থাকে।
আচ্ছা, উনি শখের রং করছে, বাট রংটা কিন্তু একদম জেনুইনের মতোই আছে, তাই না?
হ্যাঁ, জেনুইন রঙের মতো হয়েছে।
কিন্তু এগুলো তো টাচ আপ করানো হয় নাই, এগুলো টাচ আপ করানো হয় নাই, একদম কিন্তু জেনুইন আছে এটা।
এগুলো টাকা করা হয় নাই ভাই।
আর দামটা কত পড়ছে এটা?
এটা দাম পড়বে ভাইয়া তিন লক্ষ পঞ্চান্ন হাজার, তিন লক্ষ পঞ্চান্ন হাজার।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার।
ফার্স্ট পার্টি গাড়ি, দুই বছরের কাগজ, বাইশের মডেল।
তিন লক্ষ তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ফার্স্ট পার্টি দুই হাজার বাইশের মডেল বাইক কিন্তু দুই চ্যানেল এবিএস। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আরেকটা
আর এই একটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের ভার্সন থ্রি আছে ভাইয়া, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ ভার্সন থ্রি,
হ্যাঁ, নর্মালি দশ বছরের কাগজ অনেক কাস্টমাররা করে না ভাই, কিন্তু এই বাইকটা দশ বছরের কাগজ, একুশের মডেল, আপনার ফার্স্ট পার্টি গাড়ি, এটাও স্মার্ট কার্ড, এটা ইন্দোনেশিয়ান ভার্সন।
এটা হিন্দু ভার্সন। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার চার লক্ষ পাঁচ হাজার টাকা, চারশো পাঁচ কে, রাইট।
চারশো পাঁচ কে।
দশ বছরের কাগজ কিন্তু ভাই, চার করে দিব, সমান করে দিচ্ছি চার লাখ টাকা।
আচ্ছা, শুরু করে দেন, চার করে দেন, চার করে দেন আজকে। ওকে, সমান সমান চার লক্ষ টাকা দুই হাজার একুশের মডেল।
ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান,
এটা কিন্তু যখন মার্কেটে আসছিল তখন কিন্তু অনেক বেশি দাম ছিল এই বাইকটার,
অনেক বেশি দাম ছিল, এখনো অনেক বেশি দাম, এখনো অ্যাভেলেবেল না, রাইট।
এখন না পাওয়া যায় না এটা।
হ্যাঁ
এখানে এখন কিন্তু এটা আর পাওয়া যায় না, এটার আপডেট ভার্সন গুলো যেগুলো আছে সেগুলো পাওয়া যায়, বাট আপডেট ভার্সনে কিন্তু এর সঙ্গে পাঙ্গা দিতে পারবে না, আমি এতটুকু জানি।
রাইট।
চার লক্ষ টাকায়
আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো ওখানে ভাই দশ বছরের কাগজ।
দশ বছরের পেপারস করা। ওকে, তারপরে জিএসএক্স এর আরো একটা ব্ল্যাক কালার,
জিএসএক্স এর ব্ল্যাক এটা আছে ভাই আপনার একুশের মডেল, এটাও ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, দুই বছরের পেপার।
একুশের মডেল। ওকে, দুই বছরের পেপারস,
এটা দাম পড়বে হলো আপনার তিন লক্ষ তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তিন লাখ পঁয়তাল্লিশ।
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এটা কিন্তু রং ইঞ্জিন দুইটারে গ্যারান্টি দিব, কিন্তু রং ইঞ্জিন দুইটারে গ্যারান্টি দিব, সাথে বারো হাজার চলা জেনুইন।
রং ইঞ্জিন সব গ্যারান্টি,
গাড়ি যে মালিক ছিল উনি দেশে বাইরে ছিল, যার কারণে গাড়ি বেশি ইউজ হয় নাই।
জেনুইন বারো হাজার কিলোমিটার চলা।
বারো হাজার চলা একবার অথেন্টিক, ইভেন রং এবং ইঞ্জিন দুইটারে গ্যারান্টি পাবেন।
ওকে,
দাম পড়বে আপনার চার লক্ষ। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান চাচ্ছেন ব্লু সিলভার, তাদের জন্য বাইকটা ভাইয়া। এটা রঙের টাচ আপ করা হয়েছে, একুশের ম্যানুফ্যাকচার না, মানে বিশের ম্যানুফ্যাকচার, গাড়ি কেনা হয়েছে একুশে, আর দুই বছরের কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড, ঠিক আছে।
রঙের টাচ আপ করানো হয়েছে। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি তিন লাখ আশি হাজার।
তিন লাখ আশিতে, তিন লক্ষ আশি হাজার টাকায় R one five version three
fifty আছে ভাই, MT fifty হলো উনিশের মডেল, উনিশের মডেল, দুই বছরের কাগজ, এটার দাম পড়বে হলো দুই লক্ষ আশি হাজার টাকা।
M T fifteen, উনিশের মডেল, দুই লাখ আশি হাজার টাকা। এটাই ফার্স্ট পার্টি, second party, data finger সব কিছু হয়েছে, দুই লক্ষ আশি হাজার,
এটা সেকেন্ড পার্টি ভাইয়া, হ্যাঁ ডাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দুই লক্ষ আশি হাজার টাকা এমটি ফিফটিন ভার্সন ওয়ান, উনিশের মডেল।
দুই লাখ আশি হাজার টাকায় এমটি ফিফটিন ভার্সন ওয়ান। এটা কিন্তু আজকের ইতিহাস নাকি? আচ্ছা, তারপরে বাইরে আছে।
বাইরে তো ভাই আমাদের স্টকে যথেষ্ট বাইক আছে। আপনার ভিউয়ার্সরা যদি আমাদেরকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক করে, আমরা ছবি ডিটেলস ইভেন আমাদের লোকেশনও মানে সেন্ড করে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা, লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন হলো তিনশো সাতান্ন ডিআইটি রোড, রামপুরা পলাশবাগ,
তিনশো সাতান্ন ডিআইটি রোড, রামপুরা, Palashbag.
Rampura Palashbagh.
আচ্ছা, যে নাম্বারটি স্ক্রিনের উপর দেওয়া আছে সেই নাম্বারে কখন থেকে কখন ফোন দিলে পাওয়া যায়, মানে কটা থেকে কয়টা?
অল টাইম ভাইয়া, এনি টাইম, শুধু রাত্রে না দিলেই চলে, মানে রাত বারোটার পরে কল না দিলেই চলে, বারোটা থেকে সকাল দশটার আগে কল না দিলেই চলে। এরপরে কল দিবেন ইনশাল্লাহ অল টাইম ওপেন থাকবে। ভাই আপনার ভিউয়ারদেরকে দাওয়াত করবো যে বাইক কিনেন আর না কিনেন, অ্যাটলিস্ট ভিন্টেজ মোটরস এসে একবার ভিজিট করে যান, আমাদের বাইকের কালেকশন গুলো দেখেন।
আর আমাদের বাইক দেখলে ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। আর যতটুকু পারি বাইকের মধ্যে প্রাইস কমানোর চেষ্টা করে দিব। ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম। আর কিছু বলবো?